আসসালামু আলাইকুম। আবার আজকে এলাম একটা ফাল শেপের অয়েল সিল লাগার জন্য। আর ফাল শেপটা অয়েল সিলটা বেশিভাবে দীর্ঘদিন যায় কীভাবে সেটা বলবো অবশ্যই। তো ফাল বুশ আমরা অবশ্যই একটু মোবিল ব্যবহার করব, আর এই জায়গাটায় অবশ্যই একটু মোবিল ব্যবহার করবো, তাহলে ফাল বুশটা ফাটার সম্ভাবনা থাকে না। অনেক সময় ফাল বুশ ফিটিং করতে যেয়ে ফেটে যায় টাল টুলের কারণে কিংবা মোবিল টোবিল ব্যবহার করে না যার কারণে। তো আমরা এভাবে জিনিসটা ধরে ফিটিং দিয়ে দেবো। আর এই জায়গাটায় যেহেতু খুব সূক্ষ্ম মাপ, তো এখানে আমি অন্য কিছু ব্যবহার করবো না। এই যোগানটা আছে, এই যোগানটা দিয়ে আস্তে আস্তে বাড়ি দিলে জিনিসটা চলে যাবে সুন্দরভাবে। তো ফিটিং দিই। তো এদিকটা মোটামুটি ফিটিং হয়ে গেছে, কোনো সমস্যা এরকম আসেনি এখানে বুশ ফাটার কিংবা অন্য কিছু হওয়ার। আসলে যোগান থাকলে, জিনিস থাকলে কাজ করতে খুব আরাম লাগে। তো এবার অয়েল সিলটা ফিটিং দিই। তো এটা 62-7 কভার বিয়ারিংয়ের অয়েল সিল কভার, এটা ফাল শেপের বাম দিকে থাকে। তো অয়েল সিলটা তোলার আগে যেটা করবো আমরা, এই জায়গাতে একটু অবশ্যই মোবিল ব্যবহার করবো, তাহলে অয়েল সিলটা ফ্রি ফ্রি হয়ে যাবে। আর এইখানটায় দুটো অয়েল সিল লাগে, আবার কেউ কেউ ফের তিনটাও দেয় একটু কাটছিট করে। তো দুটা দিয়ে ফিটিং দিই। এটা অয়েল সিল হয়েছে আর নাম্বার হয়েছে 44 62 10 12 দিলে চলে। তো অয়েল সিলে যাই হোক ফিটিং দেবো আমরা, অয়েল সিলে যেন দীর্ঘদিন যায় এই জায়গাটা যেহেতু। তো আমরা অয়েল সিল দুটা এই যে এই কলার মুখ সবসময় এদিকটা দুটা বাম দিকটা দুটা ভিতর দিকে দিব। তো অয়েল সিলে একটু মোবিল দিয়ে দিই, তাহলে জিনিসটা সুন্দরভাবে যাবে। অয়েল সিলে মোবিল দিয়ে দিয়েছি একটাতে। আর এই জায়গাটা মাতুল দিয়ে বাড়ি দিলে অনেক সময় চেপে যায়, টেঁড়া হয়ে যায়, তখন সমস্যাটা আসে, এই কাজটা করা যাবে না। তো এই যোগান যেহেতু আছে আমার কাছে, আমি যোগান দিয়ে ঠুকে দিই, তাহলে সমস্যাটা আসবে না, সেম সেম চলে যাবে। খুব সুন্দরভাবে গেছে, কোনো সমস্যা আসেনি রাত্রের ভিডিও। তো এই যে অয়েল সিলের সাইডগুলো অবশ্যই কোনো দিকে ট্যাপসা টুপসি কোনো দিকে কোনো কিছু হয়নি। তারপরেরটা ফিটিং দিই, এখানেও একটু মোবিল ব্যবহার করবো আমরা, এটাও আমরা যোগান দিয়ে বাড়ি দেবো। খুব সুন্দরভাবে গেছে, সমস্যা ওরকম আসেনি এখানে। তো এই অয়েল সিলটা যা হোক ভিতর কলারে দেওয়ার কারণ হচ্ছে যে স্প্রিংয়ের দিকটা ভিতর দিকে দিলাম। এই যে এই দিকটা দেখছেন, এই দিকটা দিয়ে সব সময় যখন হাল ভাই ভাইরা তখন ঘাস, গরু বাঁধা দড়ি কিংবা ছাগল বাঁধা দড়ি, মানে সুতা সাথী মেলায় কিছু যায় এই জায়গাটা দিয়ে। আর এই জায়গাটা দিয়ে এই জায়গাটা এইভাবে অয়েল সিলটা ফিটিং দিলে এই সমস্যাটা আর এখানে আসে না, যার কারণে সমস্যাটা হয় না। তো এটা যাই হোক এবারকার আমরা ফালস হবে ফিটিং দেবো। তো জিনিসটা ফালস হবে যখন ফিটিং দেবো তখন অবশ্যই একটু দেখে শুনে ফিটিং দিতে হবে, নাহলে সমস্যা করবে। তো ফিটিং দিই, তো এই যে অয়েল সিল জিনিসটা এভাবে ভরলে কিন্তু উল্টে যাবে, থাকবে না। জিনিসটা এভাবে ভরলে উল্টে যাবে, থাকবে না। যেহেতু অয়েল সিল আমি উল্টা করে দিয়েছি সেহেতু থাকবে না, অয়েল সিলটা উল্টে যাবে। তো এখানটায় যাই হোক কিছু একটা তো করতেই হবে অয়েল সিলটা ঢোকার জন্য। তো এই যে পুরাতন বুশগুলো নিয়ে নেবো আমরা দুটাই, এই পুরাতন বুশগুলো, এটা ছোট বুশ। তো আমরা অয়েল সিল ফিটিং দেওয়ার আগেই বুশটাকে এভাবে দিয়ে চাপ দিয়ে বসিয়ে নেব। এই খুব সুন্দরভাবে চলে গেছে। তারপর সূক্ষ্মভাবে ধরে আমরা এভাবে চাপ দিলে খুব সুন্দরভাবে উঠে যাবে, সমস্যাটা আসবে না। এই যে রাতের ভিডিও, তো অয়েল সিলে যাই হোক উল্টে নি, সমস্যাটা কোনো আসেনি। তো এবার এখানে বিয়ারিংটা ফিটিং দেওয়ার আগে এখানটা আমরা একটু গ্রিজ ব্যবহার করে নেবো, সমস্যা নাহলে করবে। তো গ্রিজটা মোটামুটি ভিতরে দিয়ে দিয়েছি যতটুকু দরকার। তো এবার এখানে বিয়ারিংটা ফিটিং দিই। তো বিয়ারিংটা ফিটিং দিব যেহেতু এই জায়গাটায় এটারও জোগান আছে, এটাও জোগান দিয়ে বাড়ি দিলে হালকা বাড়িতে চলে যায়, সমস্যাটা কোনো আসে না। তো বিয়ারিংটা মোটামুটি একটু যাবে আর, তো এক জোগানে হাতে পাচ্ছে না, তো একটু ই দিয়ে বাড়ি দিয়ে দিই। তো এইখানটা যাই হোক কমপ্লিট। এখানে দুটো সার্ক্লিপ লাগে, তো আমরা সার্ক্লিপগুলো দূরে দিয়ে দিই, কেননা না সার্ক্লিপ দিলে যখন শেপটা যাওয়া আসা করবে তখন সমস্যা করবে। তো এই জায়গাটা দুটো সার্ক্লিপ ফিটিং, এখানে গ্রিস দিয়ে এবার ফিটিং দেবো। তার আগে একটা কাজ আছে এখানে, এই জায়গাটায় সব জনাই একটু সব জনাই একটু ফিটিং করে ঠিক আছে, কিন্তু একটু ভুলের কারণে শ্যাপটা যখন ফিটিং দেয় তখন অনেক সময় শ্যাপটা ফিরি ফিরি ঘুরে না, তখন বিয়ারিংটা অয়েল সিলটা কম লাস্টিং করে। এই জায়গাটা যেহেতু প্লেসটা হয়ে গেছে, জিনিসটা ফ্রিও আছে, সমস্যাটা নেই। কিন্তু এই যেখানে এখানটায় একটু বুঝার বেড় আছে, এই জায়গাটা আমরা দেখতে হবে। তো আমরা ডবল একটা হাতুড় নিয়ে এই জায়গাটায় বাড়ি দিয়ে দিলে জিনিসটা ওই সমস্যাটা আর আসে না।
তো হ্যাঁ, যে বরাবর দরকার পজিশনটা সে বরাবর চলে এসছে, সমস্যা আসেনি। তো এই জায়গায় আমরা আবার গ্রিস দিয়ে জিনিসটাকে ফিটিং দিয়ে দেবো এখন। তো এই জায়গাটা যেহেতু গিয়ার রোল থাকে না, এখানে গ্রিজের খুব প্রয়োজন, তো একবার ভর্তি করে দিয়েছি, মানে মাপ বরাবর যেটা লাগবে গ্রিজটা দিয়ে দিয়েছি, তাহলে এখানটায় সমস্যাটা আসবে না। আর এটা যে টিউব, এখানে অনেক সবাই কাগজের গ্যাসকিট দেয়, আমি কাগজের গ্যাসকিটটা একটু না পছন্দ করি, কেন যে এই জায়গাটার ডিগ্রিটা খুব চিকন, ভিজতে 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 পানিটা নষ্ট হয়ে যায় কাদাতে, তখন সমস্যাটা করে। তো এখানে আমি একটু টিউব ব্যবহার করি, যে টিউবের গ্যাসকিটটা কাটছি, টিউবটা দিলে হয় কি, চারিদিকে এক সমান হয়ে বাড়তি যদি হয় তো জিনিসটা লেগে থাকে, ভালো লাগে, পানি ঢোকার চান্সটা থাকে না। আর পানি যদি ঢুকে যায় তাহলে সমস্যাটা হয়, আর পানি যদি না ঢুকে তো অবশ্যই দীর্ঘদিন লাস্টিং করে, সিজনের ভিতরে সমস্যাটা আসে না, যার কারণে খিদিবিদিটা হয় না। আর এসব জায়গা প্রতি বছরে যেহেতু কাজ করতে হয়, কেননা পানি ঢুকে যায় তখন খিদিবিদি লাগে, আর পানি যে জায়গাতে ঢুকবে সে জায়গার বিয়ারিং, অয়েল সিল, বুশ সব নষ্ট করে দেবে। তো এই জায়গাতে যেন পানিটা না ঢুকে শর্ট করে, তো তার কারণে টিউবের গ্যাসকিটটা দেওয়া। টিউবের গ্যাসকিটটা দিলে পচার ভয় থাকে না এবং নষ্ট হওয়ার ভয় থাকে না। তো আমি যখন ফিটিং দিই অবশ্যই এই জায়গাটা একটু দেখে শুনে ফিটিং দিই। এভাবে আমরা টিউবের গ্যাসকিট কেটে বানিয়ে তারপরে দিই, কাগজের গ্যাসকিট আমি ব্যবহার করি না। তো আপনাকে যদি ভালো লাগে আপনারাও দিবেন। গ্যাসকিটটা কেটে নিই। তো গ্যাসকিটটা কাটা কমপ্লিট। এখানে তিনটা নাট আছে 10 নাম্বার, নাট দিয়ে টাইট দিয়ে দিলে সমস্যাটা এখানে আসবে না, ফিটিং হয়ে যাবে, খুব সুন্দর হবে। এবং কি এই জায়গাতে পানি ঢোকারও ভয় থাকবে না, পানি ঢুকলে কম লাস্টিং করবে, এটা সবাই জানে ভাই। তো এদিকটা যেহেতু টাইট দিব, তারপরে ডান দিকের অয়েল সিলটা ফিটিং দিয়ে দেবো আমরা।
তো এই প্লেটের নাট তিনটা টাইট দেওয়া কমপ্লিট। এবার ডান দিকের অয়েল সিলটা ফিটিং দিই। এটা হচ্ছে 63-7 কভার, বিয়ারিং কভার 63-7। তো এই পুরাতন অয়েল সিলগুলো আমরা বের করে নিয়েছি আগে। আর এইখানটায় যেহেতু একটু ভালোভাবে ফিটিং দিতে হবে, কেননা এদিকে থাকে গিয়ার অয়েল, তখন সমস্যাটা করে। তো অবশ্যই যখন আমরা ফিটিং দিব তখন এগুলো ভালোভাবে দেখে শুনে সাফ সুফ করে সাফাই করে তারপরে ফিটিং দেবো। তো এটা সাফাই হয়ে গেছে, এই জায়গায় মোবিল দিব, দিয়ে আমরা অয়েল সিলটা ফিটিং দেবো। তো এখানে অয়েল সিল লাগে 50-72-10, 50-72-10। আর আরেকটা অয়েল সিল পাওয়া যায় 50-72-12। তো 12 যারা ব্যবহার করবেন, এই জায়গাটা যাদের একটু ঢিলা মনে হয়, এই যে জায়গাটা অয়েল সিলের জায়গাটা যাদের ঢিলা মনে হয়, তারা একটু 12টা ব্যবহার করলে খুব ভালো হয়। তো এই অয়েল সিলটা ফিটিং দিই। তো আমরা এই যে অয়েল সিল এই স্প্রিংয়ের দিক দিব ভিতরে, কেননা অনেক সময় সুতা আটকে যায়, ঘাস ধরে, তখন অয়েল সিলটা এভাবে দিলে এখান থেকে ঘাসটা চলে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে যাই, এটা বলতে হয় না। আর যখন অয়েল সিলে যখন আমরা উল্টে দেবো তখন ঘাস যাক আর দড়ি যাক, এই জায়গার ওপর ঘুরবে, অয়েল সিলটা দীর্ঘদিন লাস্টিং করবে। একবার ব্যবহার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো অয়েল সিলটা ফিটিং দিই, এটারও যোগান আছে, এটাও যোগান দিয়ে বাড়ি দিয়ে দিই। তো অয়েল সিল ওটা চলে গেছে, তারপরেরটা। আর এই অয়েল সিলটা যেহেতু ওটা উল্টা দিলাম, এবার এটা এদিকে দিব, এটাতে গিয়ারও আটকাবে, এই সমস্যাটা এখানে আসবে না। তো এভাবে জিনিসটা দিলে হবে। তো এই জায়গাটা যাই হোক, যেটা বললাম আমি যে একটাতে গিয়ারও আটকাবে আর একটাতে ঘাস ঘষালি আটকাবে, তো এখানে সমস্যাটা আসবে না। তো এই জিনিসটা ফিটিং দিয়ে দিই। তো আমরা অয়েল সিলে যখন ফিটিং দেবো, বুশের সাথে অবশ্যই বুশে মোবিল দেবো। আর এই অয়েল সিলে যাওয়া তো অয়েল সিলটা এভাবে ভরলে যা হোক যাবে না, মানে ভিতরকার অয়েল সিলে যেহেতু উল্টা দিয়েছি, তখন স্প্রিংটা বাইরে বেরিয়ে যাবে, তখন কাজের কাজ কিছু হবে না। তো আমরা এটা তো বুশ ব্যবহার করব। এইভাবে বুশটা ব্যবহার করলে অয়েল সিলটা খুব সুন্দরভাবে উঠে যায়। আর আস্তে করে দেখে শুনে এভাবে করে সমানভাবে আমরা ঠেলা দিলে সুন্দরভাবে চলে যাবে। তো এভাবে অয়েল সিল আসলে অ্যাকচুয়ালি ভরলে জিনিসটা লাস্টিং করে। অবশ্যই যদি দেখেন আপনারা, অবশ্যই একবার চেষ্টা করবেন, যদি ভালো রেজাল্ট পান অবশ্যই বলবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট করবেন।